বাজারে কি করতে যাচ্ছিস?
বন্ধু বাজারে যাচ্ছি, লাইফ বয়, সার্ফ এক্সেল এগুলো কিনতে যাচ্ছি বুঝলি। আরে বন্ধু বিয়ে করে খুব প্যারায় আছি বুঝলি, আজকে এটা নিয়ে এসো, কালকে ওইটা নিয়ে এসো।
কি বলিস তুই? তুই বাজারে এইসব ইসরায়েলি পণ্য কিনতে যাচ্ছিস? তুই কি দেশের অবস্থা কেউ জানিস না? এই ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য দেশে কত আন্দোলন চলতেছে। এই আমরা গতকাল আন্দোলন করে আসলাম।
দাঁড় বেটা, আন্দোলন দিয়ে আমার লাভ আছে? আমার টাকা তো আমি কিনবো, তো তোকে কি?
ফিরোজ, এসব পণ্য বয়কট করা কিন্তু আমাদের ইমানি দায়িত্ব। আমরা এই টাকা দিয়ে যে পণ্য কিনতেছি, এই লাভের টাকা দিয়ে কিন্তু আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর এরা হত্যাযজ্ঞ চালাচ্ছে।
এত হত্যা মত্তা বাদ দে বেটা, তোর নীতিকথা বাদ দে, আমি যাই। এ বাক্কা, ঢাকাতে কবে দে- কবে আসলি?
হ্যাঁ, এই তো দুই তিন দিন হয়েছে। তোর কি খবর?
ভালো বন্ধু, তোর খবর কি?
হ্যাঁ ভালো।
বন্ধু।